হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর দেখো আমি আজকে লোকনাথ পুজো স্নান টান করে রেডি হয়ে গেছি। আর ওদিকে আমার বান্ধবীরা চান টান করে নিয়েছে, ওরা কাজে লেগে গিয়েছে। তো আমি ভিডিওটা করার জন্য আমি বললাম তোরা কর, তারপর আমি করছি। তো ওরা দেখো ময়দা টয়দা সানছে এখন। আর এদিকে জল টল তেল এগুলো সব নামানো আছে, সব আরও কাটাকুটি আছে আমাদের, ওগুলোও কাটবো বসে এখন। তো আমার বান্ধবীটা বলছে আমাকে ভিডিও করছিস, আমি ওড়না নিইনি। আমি বলছি না, ওটা কোনো ব্যাপার না, নে, কোনো অসুবিধা নেই। আর এদিকে দেখো জল ঢেলেই যাচ্ছে, জল ঢেলেই যাচ্ছে। আর এই দেখো আমাদের লোকনাথ দুটো ঠাকুর। তো এটা হচ্ছে আমাদের বড়টা হচ্ছে আমাদের ফার্স্ট পট, আর এটা এবছর পড়েছে। আর এই দেখো আলপনাগুলো দিচ্ছে, দেখো 8 বছরের মেয়ে বলবে কেমন হয়েছে কমেন্ট করে, ঠিক আছে বন্ধুরা। তো কত সুন্দর আলপনাটা হয়েছে দেখলে তো। তো এইদিকে দেখো আমাদের মহোৎসব হবে, তার জন্য কাটাকুটি চলছে। তো এখানে 1000-1200 লোক খাবে, তো তার জন্য কাটাকুটি চলছে। আরও কাটাকুটি হয়ে গেছে, সেগুলো নিয়ে চলে গেছে। আর লাস্ট টাইম আমি এলাম তোমাদেরকে দেখাতে, তার জন্য এইটুকুই দেখছো তোমরা। আরও অনেকজন ছিল, তারা সব চলে গেছে মাল নিয়ে নিয়ে। তো চলো বাড়ি যাওয়া যাক, এখনও কী করছে দেখি আমার বান্ধবীরা। তো দেখো এই যে মা বসে আছে, আর ওরা এখনও সানাসানি করছে, এখনও ওদের হয়নি। তো চলো হয়ে গেছে এখন। আর এই দেখো এটা সীমন্ত লুচি বেলছে, আর এই দিক থেকে আমার বান্ধবী বেলছে, তার থেকে সীমন্ত অনেক ভালো বেলছে, এরম ব্যাপার। আর এইদিকে আরেকটা বান্ধবী দেখতেই পাচ্ছ ভাজছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ আলু যেগুলো আছে ভাজার, এগুলো আমি কেটে নিয়েছি আগেই, ভিডিও করার মাঝখানেই কেটে নিয়েছি। তো ওগুলো আমি এখন ভেজে নেবো। আর এদিক থেকে আমার বান্ধবী এখন লুচিগুলো ভাজতে লেগেছে। তো দেখো কত ফুলকো ফুলকো লুচিগুলো হচ্ছে, কত সুন্দরভাবে। আর চলো তাহলে এখন লুচিগুলো ভেজে নেওয়া যাক। আর এই পাশে আমি আলুগুলো বানানো আছে, এটা আমি এখন ভেজে নিচ্ছি। তো এটা আমি ভেজে নিই আগে। তো দেখো আমার বান্ধবী এখন সুজিটা চাপিয়ে দিয়েছে, আর সুজিটাও করছে। ওর ওই দিক থেকে মুগ ডালটা ভাজা হচ্ছে, যেটা খিচুড়ি হবে, বাবার ভোগ হবে। আর এদিকে দেখো আমি সবজিগুলো সব ভেজে নিয়েছি। তো আমার এগুলো সব ভাজা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর ওই দিক থেকে লুচিটাও ভাজা হয়ে গেছে, ঢাকা দেওয়া আছে। আর এই দেখো যে আতপ চালটা দেখতে পাচ্ছ, এটা ভোগের জন্য আর পায়েসের জন্য রাখা আছে। তো চলো আমার বান্ধবীকে বলছি একবার লুচি ঢাকনাটা খোল, তো একবার দেখিয়ে দিই। তো এই দেখো এই জামবাটিটার এক জামবাটি হয়েছে লুচি। তো চল ঢাকা দিয়ে দে। তো ও খুব গুরু হয়ে কাজ করছে, আর এ তো কাজ করে করে এলে গেছে, দাঁড়িয়ে গেছে। এখন প্রচণ্ড ঘামছে, প্রচণ্ড রোদ আর গরম, ও দাঁড়িয়ে গেছে আর পাচ্ছে না। আর এদিক থেকে দেখো যেটা পায়েস হবে, বললাম তোমাদেরকে 1100-1200 যে লোকজন খাবে তার জন্য পায়েসটা আমাকেই বানাতে বলেছে। তো এটা আমি বানাবো এখন। তো আমি দুধটা গরম করতে দিয়েছি এখানে। তো দুধটাকে এখন আমি অনেকটা মেরে দিয়েছি, আর একটু মারবো, তারপরে এটা আমি জল দিয়ে চাল দেবো। তো দেখো আমার বান্ধবী বলছে জল ঢাল জল ঢাল, আমি বলছি না রে এখন জল ঢাললে হবে না, তার জন্য আমি দুধটাকে এখন ফোটাচ্ছি। তো ফুটিয়ে ফুটিয়ে এই দুধটাকে অনেকটা গাঢ় করব।
আর এদিকে আমার বান্ধবী বলছে যে তুই নাইটিটা সরা, নাইটিটা সরা, কারণ হচ্ছে ওখানে আগুন লাগছে, তো ওটা লেগে যেতে পারে, তার জন্য আমি সরিয়ে নিলাম নাইটিটা। তো চলো আমরা পুজো দেখবো এখন। তো পুজো স্টার্ট। দেখো আমাদের ব্রাহ্মণ চলে এসেছে, আর সব ফল টল কাটা হয়ে গেছে, এগুলো সব আমরাই কেটেছি। আর দেখো এখন পুজো চলছে, তো বলবে যে পুজোটা কেমন হলো আর ভোগটা বানানো কেমন হলো, এটা কিন্তু বলবে বন্ধুরা, ঠিক আছে?
এমনি ঘুরে গেছে নাকি প্যাঁচ? তাহলে ওটা ইয়েতে করে কাটতে হবে,
আর এদিকে কাকিমা আমাকে বলছে মধুর শিশিটা আমি খুলতে পারছি না, তো আমাকে একটু খুলে দাও তো।
চাকু করে কাটতে হবে।
তো দেখো আমি খুলছি, আর তোমরা দেখো পুজো কেমন লাগলো জানাবে।
প্যাঁচটা ইয়ে হয়ে গেল, ঘুরে গেল।